দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর আছে ষাঁড়টা। এই যে ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন গরুটা?
পঁচিশ ভাই, দাম করছে একশো।
একশো। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চা হচ্ছে, বেশ লম্বা চড়া আছে ষাঁড়টা, একশো দাম দিছে। এ ধরনের ষাঁড় গরু তো সবসময় আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two seven দশ চৌষট্টি আটাত্তর।
Zero one seven two seven দশ চৌষট্টি আটাত্তর। আপনার নাম?
দুলাল।
দুলাল। এদের দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে। আহ ফ্রিজিয়ান জাতের মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, খামার উপযোগী। এই ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটার কত চাচ্ছেন?
যাচ্ছি তো বিরানব্বই,
বিরানব্বই হাজার। দর্শক, বিরানব্বই হাজার চাওয়া হচ্ছে, এটাও ফ্রিজিয়ান। কেমন দাম দিচ্ছে বাজারে?
বিরাশি, চুরাশি,
বিরাশি চৌরাশি। দর্শক, এই যে ষাঁড়টা বিরাশি চৌরাশি দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ছোট সাইজের ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। আমদানি আছে, অনেক আমদানি আছে। অলরেডি দেড়টা বেজে গেছে, এখনো প্রচুর গরু হাটে আছে। কিছু ষাঁড় গরুর আপনাদের এখান থেকে তথ্য দেব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান কত চাচ্ছেন গরুটা?
একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, এই যে পঁচাশি দাম পাইছে। ফ্রিজিয়ান, এগুলা মাঝারি সাইজের, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ এটাও মাঝারি সাইজের, সুন্দর আছে। এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা।
কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এখানে একটা শাহিওয়াল দেখতেছি, শাহিওয়ালের ক্রস একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা সার, এই যে কিনলেন এটা?
না ভাইয়া।
এই যে ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা? পঁয়ষট্টি, পঁচাত্তর। কাস্টমার কি বলে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। দর্শক পঁচাত্তর চাওয়া দাম, ষাট একষট্টি দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ষাট একষট্টি। এই যে ভাইয়ের কাছে দেখতেছি এগুলা মোটামুটি আট দশ মাস বয়স হবে। এই যে এই ষাঁড়গুলা, ভাইয়ের কাছ থেকে তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। সব বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম বাষট্টি তেষট্টি কয় ভাই।
বাষট্টি তেষট্টি। দর্শক এটা বাষট্টি তেষট্টি দাম হয়েছে, বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। এই যে এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা? পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান, মোটামুটি আট দশ মাস বয়স হবে এগুলা। বাজারে কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক এই যে সত্তর বাহাত্তর দাম পাইছে, পঁচাশি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, সত্তর বাহাত্তর আমরা দাম পাইছে। বড় ভাই আসসালামু আলাইকুম ভাইজান, জোড়া কত?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই সবা এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কেমন বাজারে কি কি বলে?
বিশ বাইশ পর্যন্ত কয় ভাই, পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে।
বিশ বাইশ ষাট হাজার করে। দর্শক এদের পঁচিশ হলে বিক্রি হবে, পার পিস ষাট হাজার করে বা ষাট বাষট্টি হাজার করে হলে বেচা কেনা হবে। এই যে
বাচ্চা ভালো, মানের রাজা, এটা ফিজিয়ান বাচ্চা ভাই,
এই যে ষাঁড় বাচ্চাগুলো
হাইব্রিড হাইব্রিড, পনেরো হাজার টারজান।
বিশ হাজার করে হলে পঁচিশ হাজার হলে বেচা কেনা হবে। এই যে এখানে দাম দর চলতেছে এগুলা। এই যে এই শার্টটার দাম দর চলতেছে, দাম দর চলতেছে এটা। এই যে ফ্রিজিয়ান বাচ্চা।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক এই পাশে মোটামুটি এই যে প্রচুর পরিমাণে বাচ্চা গরুগুলো আছে, এখান থেকে তথ্য দেব, দুই দুই একটা বাচ্চার তথ্য দেবো। এই যে কত পরিমাণে, এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা। আহ, আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বাচ্চাটা? পঁচাত্তর হাজার। কি বলে বাজারে, কি বলে? পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম এই যে বাচ্চাটা, পঁয়ষট্টি ছেষট্টি দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা পঁয়ষট্টি ছেষট্টি। এই যে ভাইয়ের কাছে দেখতেছি এক জোড়া। ভাইজান জোড়া কত? এক লক্ষ তিরিশ হাজার। কত দাম দেয় বাজারে? বিশ পঁচিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম জোড়া। এই যে বাচ্চা দুইটা বিশ হাজার দাম দিছে, বিশ হাজার। হ্যাঁ আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন?
এক লাখ পঁচপান্ন, চা দাম এক লাখ দশ।
চাওয়া দাম দশ হাজার দাম দিছে। দর্শক আচ্ছা জোড়াটা এক লক্ষ দশ হাজার দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এগুলা চার পাঁচ মাস করে বয়স হবে না? চার পাঁচ মাস করে বয়স হবে। বিশ দশ হাজার ফ্রিজিয়ান বাচ্চা। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এগুলা সবগুলাই একই সাইজের।
ভালো হবে, পেটের অসুখ থাকলেও ভালো হবে।
এগুলা সবগুলাই মোটামুটি এগুলা বেচা কিনা হয়ে গেছে। আহ আসসালামু আলাইকুম, এই জোড়াটার কত দাম চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। কত দাম দেয় জোড়া?
আদারস বোতলের ভিতরে
আশি হাজার। চল্লিশ হাজার করে।
রস করে দুই চামচ আদার রস
দর্শক আশি হাজার দাম দিছে, এই যে চল্লিশ হাজার করে।
এরপর চার চামচ ওষুধ, চার চামচ পানি মিক্স করে সকালে
ফ্রিজিয়ান ক্রস বিটের।
আর এই মদক হাফ চামচ করে সকালে ভাত খাওয়ার পর একবার
এই যে এটা বেচা কিনা হয়ে গেছে,
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ মাথা গরম হবে না, ঘুম ভালো হবে, পেটের অসুখ থাকবে না, পায়খানা ক্লিয়ার হবে, শরীরের দুর্বলতাও ছাড়বে।
এটা বেচা কিনা হয়ে গেছে।
আবার সেক্সের রাজা হরমোন, এই হরমোন জনিত সমস্যায় সেক্সের পাওয়ার কমে গেছে, আগের মতো সহবাসের ইচ্ছা নাই, ক্ষমতা নাই, ঘুম না, সহবাসের
এই পাশে মোটামুটি অনেক আমদানি হয়। এই যে এই পাশে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই যে
হ্যাঁ, এই জন্য সত্তর বছর আমাদের এই ওষুধ বিক্রি হয় ধাপের হাটে।
দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা
আমার বাবার আমলের এক খাইলেই হবে কাম, সহবাস দিলে ধরবে কাম, বউ বলবে করার।
এই বাচ্চাগুলো পাওয়া যায়।
দেহের মধ্যেই থাকবে না দেহ আর বাদ, সহবাদ কেড়ে করবে বাজিতে পার।
এই যে বাচ্চাগুলো মোটামুটি একেবারে সীমিত দামে এগুলো পাওয়া যায়, পনেরো বিশ হাজার টাকা দামে।
আবার ঘন ঘন দেবেন ঝাঁকি, ঝাঁকিতে ফেলবে নাকি গুণী লোকে কয়, তোরা তোমা বাজি করো এক কয়েন থালেই হয়।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কত হলো দর্শক? এটা বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।